হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সামনে আজকে নিয়ে আসলাম 2026 সালের এসএসসি পরীক্ষার্থীদের গাইড কীভাবে সংগ্রহ করবেন। তো আপনারা এই গাইডগুলো অনলাইনে যেভাবে দেখতে পাবেন বা ডাউনলোড করে পড়তে পারবেন সে বিষয়টি আজকে আপনাদের সামনে উপস্থাপন করব। তো চলুন আজকে বিষয়টি দেখা যাক। প্রথমে আপনাদের যে কোনো একটা ব্রাউজার থেকে চলে যাবেন। সো আমি যাচ্ছি এখানে গুগলে। গুগলে যাওয়ার পর আপনারা টাইপ করবেন SSC 2026 guide. তাহলে আপনারা দেখতে পাবেন এই একটা প্রথমে ওয়েবসাইট RS academy BD. তো এখান থেকে প্রথমে দেখতে পাবেন। চলুন আমরা দেখি এখান থেকে যে কোনো গাইড কিংবা মূল বই আপনারা ডাউনলোড করতে পারবেন। সো আমি এটা ডাউনলোড করে আপনাদের দেখাচ্ছি, তো একটু টাইম লাগবে। এখানে যদি ভিডিও দেখতে বলে তাহলে একটা ভিডিও আপনারা দেখে নেবেন। সো আমার ডাউনলোড করা হয়ে গেছে, আপনাদের এবার দেখাবো। তো দেখুন বন্ধুরা, ম্যাথ 26 PDF, এখানে আমি ক্লিক করে দিব, তাহলে দেখতে পাবো। আমাদের এই গাইড কিন্তু ডাউনলোড হয়ে গেছে। সো এভাবে আপনারা দেখতে পাবেন। তো আরেকটা টেকনিক আছে, আপনাদের দেখাচ্ছি। আবারও সরে যাবেন সেই ওয়েবসাইটে।
যাওয়ার পর আরেকটা ওয়েবসাইট এখানে দেখতে পাবেন। এই ওয়েবসাইটটা upsert.com, এই ওয়েবসাইটে আপনারা ক্লিক করলে আপনারা নির্দিষ্ট যে কোনো গাইড দেখতে পারবেন। এই দেখুন বন্ধুরা, আপনারা এখন এখানে ক্লিক করলেই দেখতে পাবেন। এখন এখানে যে কোনো বিষয়ের গাইড দেখতে পাবেন আপনারা। তো আপনারা এই ওয়েবসাইটে অধ্যায় ভিত্তিক যে কোনো গাইড দেখতে পারবেন। সো এই ছিল আজকের এই আলোচনা।